তোমারে প্রণাম জানাই, শয়নে স্বপনে কিবা জাগরণে তোমারেই যেন পাই। করুণা অপার স্নেহ পারাবার তাপিত জীবের তরে, বৈদ্যনাথ রূপে এলে ধরাধামে বরাভয় লয়ে করে। আর্তজনে তুমি করিলে সেবা, ত্যাগী জনে দিলে জ্ঞান, ভক্তজনে তুমি বিতরিলে প্রেম, মানি জনে দিলে মান। ভাগীরথী সম করুণার ধারা বহিতেছে আজও দেখি, যে জন চাহিবে ফিরে নাহি যাবে, কেহ না রহিবে বাকি। অপূর্ব সুন্দর একটি প্রার্থনা, প্রণাম। আজকে আমি যে বইটা থেকে পড়ব ঠিক করেছি, পাঠ করব ঠিক করেছি, সেটি হলো গল্পে ও কথায় শ্রী বালানন্দ মহারাজ। এটি সরলাবালা দেবীর যে কথা প্রসঙ্গ বইটি আছে সেটিকে অবলম্বন করেই একদম সহজ বাংলা ভাষায় বালানন্দ মহারাজের যে বাণী রয়েছে সেটি অনুবাদ বলতে পারি। লিখেছেন শ্রী মানিকলাল পাধা। এটির ভূমিকা শ্রী সুমঙ্গল চট্টোপাধ্যায় লিখেছিলেন, সেখান থেকে আগে একটু পাঠ করছি। লোকপাবন মহাত্মা এবং মহাযোগী দেওঘরে সচল বৈদ্যনাথ শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারীর জীবন কাহিনী একদিকে যেমন রোমাঞ্চকর, অপরদিকে তেমনই কঠোর তপস্যা ও মানব কল্যাণের প্রকৃষ্ট উদাহরণ। শ্রীরামকৃষ্ণের মতো এই মহান লোকশিক্ষকও বিভিন্ন গল্পের মাধ্যমে শিষ্য ভক্তদের নানা উপদেশ দিতেন। তার মুখনিসৃত ওইসব গল্প সংকলিত শ্রীমতী সরলাবালা সরকারের শ্রী শ্রী বালানন্দ মহারাজের কথা প্রসঙ্গ গ্রন্থে, যা নিঃসন্দেহে কালোত্তীর্ণ সম্পদ। সম্প্রতি প্রকাশিত হয়েছে শ্রী শ্রীবাসচন্দ্র দত্তকৃত ওই মহাগ্রন্থের বঙ্গানুবাদ। বালানন্দ ব্রহ্মচারীর গল্পগুলি শুধু শ্রুতিমধুর নয়, সেগুলি যেন কানের ভিতর দিয়ে একেবারে মরমে গিয়ে পৌঁছায়। দীর্ঘ জীবনে তিনি বহু উচ্চমার্গের সাধু মহাত্মা সংস্পর্শে এসেছেন, তাদের কাছ থেকে শুনেছেন অনেক গল্পগাথা। এছাড়া তার চোখে দেখা বহু ঘটনা এক একটি নিটোল ছোট গল্পের রূপ নিয়েছে। সূক্ষ্ম পর্যবেক্ষণ শক্তি ও বাস্তব অভিজ্ঞতা তার ছিল, আর ছিল রসসিক্ত এক সৃষ্টিশীল মন। তাই তিনি তুচ্ছের মধ্যে অতুচ্ছের সন্ধান পেয়েছেন।
এই সমস্ত যে আমরা বাণীগুলো রয়েছে, কথা প্রসঙ্গ, সেটি নিয়ে এখন আমাদের প্রেম মন্দির আশ্রমের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে সেই বাণী এবং তার মর্মার্থ নিয়ে খুব সুন্দর আলোচনা চলছে, করছে আমার ছোট বোন ডক্টর শতরূপা চ্যাটার্জি। এখানে যারা উপস্থিত আছেন এবং দূরের যারা শুনছেন তাদের সকলকে অনুরোধ করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা বিভিন্ন সময় আমাদের আশ্রমের অনুষ্ঠান শুধু নয়, এই বিভিন্ন যে ক্লাসগুলো হয় সেগুলো সম্প্রচার ওখানে হয় এবং ফেসবুক আমাদের পেজটার মাধ্যমেও লাইভ টেলিকাস্ট যেগুলো হয় সেগুলো থেকেও আপনারা দূরে বসেও এই সমস্ত গ্রন্থের রসাস্বাদন করতে পারবেন, শাস্ত্র ক্লাসগুলো করতে পারবেন। এবার ফিরি প্রসঙ্গে, যে জায়গাটা আজকে আমি পড়ব সেটির টাইটেল হচ্ছে ভক্তি ও মোহ। ভক্তি সব মানুষের মধ্যেই রয়েছে, তবে আছে অন্তস্থভাবে প্রচ্ছন্ন সঞ্চারে, তাকে উপরে তুলতে হবে। ভক্তির চার রূপ: প্রথম মোহ, দ্বিতীয় স্নেহ, তৃতীয় প্রীতি আর চতুর্থ হচ্ছে ভক্তি। মোহ হচ্ছে সাধারণত অর্থের উপর আসক্তি। অর্থ উপার্জনের জন্য মানুষ আত্মীয় পরিজন, স্ত্রী পুত্রকে ছেড়ে থাকে, নিজের শরীর বিক্রি করে, পরের দাসত্ব পর্যন্ত স্বীকার করে থাকে। ভগবানকে লাভ করার জন্য কেউ কি এতখানি করে? কখনো না। যদি করত তাহলে ঈশ্বরকে লাভ করতে পারত। স্নেহ সাধারণত পুত্রের ওপর পরিদৃষ্ট হয়ে থাকে। যতদিন সন্তানাদি না হয় ততদিন উৎকৃষ্ট কোনো ভোজ্য পানীয় সংগ্রহ হলে নিজেরাই ভোগ করে থাকে, কিন্তু যখন ছেলে মেয়ে হলো তখন ভালো কোনো জিনিস পেলে আর নিজে ভোগ করতে পারে না। বলে, এটা আমি নিজে খাবো না, ছেলের জন্য নিয়ে যাই, সে খাবে। বা এটা আমি নিজে পরবো না, ছেলের জন্য নিয়ে যাই, তাকে দেব, সে পরবে। অক্লান্ত পরিশ্রমের অর্থ তিল তিল করে সঞ্চয় করে চলেছে ছেলের জন্য, ছেলে সব পাবে বলে। দেখো কত স্নেহ। এই প্রসঙ্গে একটা গল্প বলি শোনো। এক সাধুর এক শিষ্য ছিল। শিষ্যটি ঝাঁট দেওয়া, বাসনপত্র মাজা, আশ্রমের টুকটাকি এটা সেটা কাজ এইসব করত। বেশ কর্মঠ এবং চৌখস ছেলে। একদিন এখন ছেলেটির আশ্রমে আসতে বেশ কিছুটা দেরি হয়েছে। আসতেই সাধুজি জিজ্ঞাসা করলেন ছেলেটিকে, হ্যাঁ রে, আজ তোর আসতে এত দেরি হলো কেন? ছেলেটি কাচুমাচু মুখে বলল, বাবা, আজ আমার তিলক অর্থাৎ পাকা দেখা আশীর্বাদ হলো, তাই দেরি হয়ে গেল। সাধু বললেন, ব্যাস হয়ে গেল, আর তোমার দ্বারা আমার কাজ চলবে না। ছেলেটি সকাতরে জিজ্ঞাসা করল, কেন বাবা এমন কথা বলছেন, কি আমার অপরাধ হলো? সাধু বললেন, এবার তো তোমার বিয়ে হবে, বিয়ের জন্য এখন থেকেই তো তোমাকে টাকার ধান্দা করতে হবে, অর্থের মোহে পড়বে, সুতরাং আশ্রমের কাজ তুমি করবে কি করে?
এরপর হঠাৎ ছেলেদিন ছেলেটি কয়েকদিন আশ্রমে এলো না। তারপর ছেলেটি আশ্রমে আসা প্রায় বন্ধই করে দিল। কিছুদিন পরে একদিন ছেলেটি এসে হাসতে হাসতে সাধুজিকে সংবাদ দিল, বাবা, আমার একটি পুত্র সন্তান হয়েছে। শুনে সাধু বললেন, বৎস, এবার তুমি নিজেও গেলে, অর্থাৎ তোমার সঙ্গে তোমার নিজের সম্পর্কও একবারে চুকল। এতদিন যা রোজগার করছিলে সব দুজনে মিলেই বাঁচছিলে করছিলে, এবার কিন্তু ভালো জিনিস কিছু সংগ্রহ হলেই আগে ভাববে যাই ছেলেটার জন্য নিয়ে যাই, খাবে পড়বে। এই ভেবে নিজে না খেয়ে না পড়ে ছেলের জন্য সযত্নে সঞ্চয় করবে, অর্থাৎ শেষে তুমি নিজেকে পর্যন্ত বঞ্চিত করলে। তাহলেই দেখো ছেলের জন্য মানুষের এত স্নেহ যে নিজেকে পর্যন্ত সে বঞ্চিত রাখে। কিন্তু এই স্নেহ যদি ঈশ্বরের উদ্দেশ্যে হয়, যেমন ধরো কোনো উৎকৃষ্ট বা আকর্ষণীয় বস্তু তুমি পেলে, সে সময় তোমার মনে যদি এই ভাব সতত দৃঢ়বদ্ধ থাকে যে আমি ইষ্টদেবকে নিবেদন করে ঈশ্বরকে অর্পণ করে তবে গ্রহণ করব, তাহলে সেক্ষেত্রে সেই স্নেহ ঊর্ধ্বগামী হয়। আর ছেলের জন্য যে স্নেহ তা স্বভাবত নিম্নগামী। তাহলে মোহ আর স্নেহের কথা হলো, এবার প্রীতি। প্রীতি সাধারণ হয়ে সাধারণত হয়ে থাকে স্ত্রীর ওপর। এরই প্রেরণায় মানুষ কত দুঃসাধ্য কাজ পর্যন্ত করে ফেলছে। কিন্তু এই প্রীতি যদি ঈশ্বরের জন্য হতো তবে তা ঊর্ধ্বগামী হতে পারত। ভক্তি কোনো স্বতন্ত্র বস্তু নয়। মোহ, স্নেহ, প্রীতি যখন ঊর্ধ্বগামী হয় তখনই তা ভক্তিতে পরিণত হয়। চিত্ত নিরঙ্কুশভাবে নিষ্কাম হলে তবেই ভক্তি হয়। সকাম যারা ঈশ্বরীয় মার্গে চরিষ্ণুতা তাদের সাময়িক, তারা আসে কামনা পূরণের প্রার্থনা নিয়ে। কামনা তাদের পূরণ হোক বা না হোক, একটা কিছু শেষ বেশ হয়ে গেলেই তারা অপসরণ করবে, থাকবে না। কিন্তু নিষ্কাম যারা, তাদের তো কোনো অভিসন্ধি নেই, সুতরাং তাদের সরে যাবারও কোনো ব্যাপার নেই, তাই তারাই টিকে থাকে। নিষ্কাম না হলে ভক্তি হয় না, কিন্তু নিষ্কাম বলবে কাকে? নিষ্কাম যারা তারাও তো ঈশ্বরকে চাইছে, সেটাও কি কম কামনা হলো? তারা বলছে তোমার ওই সব এটা ওটা বিভূতি খুচরো খাচরা জিনিস চাই না, খোদ তোমাকেই চাই। তাহলে আর নিষ্কামটা হলো কোনখানে? না, মানুষ নিষ্কাম হতে পারে না। প্রবচনে আছে, প্রয়োজন বিনা মন্দ লোকেও কোনো কাজ করে না, সুতরাং ভালো লোক যে করবে না তাতে আর বৈচিত্র্য কি? তবে ভক্ত যারা, তাদের অভীষ্ট একেবারে সমগ্র, অল্পে তাদের লক্ষ্য নেই। এমনই এক ভক্তের কাহিনী শোনো। এক সাধুজি পথ ধরে চলেছেন। চলতে চলতে সামনে পেলেন এক প্রাসাদ, মার্বেল পাথরের তৈরি, রাজার বাগান বাড়ি। কৌতূহল বশে এগিয়ে গেলেন। দৈবক্রমে দেউড়ির সামনেই স্বয়ং রাজা সাহেবের সঙ্গে দেখা হয়ে গেল। সাধুজি রাজা সাহেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা জি, এই অট্টালিকাটা কার, আপনার?
রাজা বললেন, না সাধুজি, এবারই আমার ভগবানের। সাধুজি রাজা সাহেবের সঙ্গে বাগানের মধ্যে দিয়ে চলতে চলতে জিজ্ঞাসা করলেন, বাগানটি ভারী সুন্দর দেখছি, বাগানটি কার, আপনার? রাজা উত্তর দিলেন, না জি, আমার নয়, এ বাগান আমার ভগবানের। সাধুজি পুনরায় জিজ্ঞাসা করলেন, এ সুন্দর পুষ্করিণীটি কার? রাজা বললেন, এ পুষ্করিণী আমার ভগবানের। আবার সাধুজি জিজ্ঞাসা করলেন, এই অপূর্ব কারুকার্য শোভিত মন্দিরটি নিশ্চয়ই আপনার? রাজা উত্তর দিলেন, না মহারাজ, এ মন্দিরও আমার ভগবানের। অতঃপর সাধুজি যে যে বস্তু সম্পর্কে রাজাকে প্রশ্ন করলেন, প্রতি ক্ষেত্রেই তিনি উত্তর দিলেন, আমার নয়, আমার ভগবানের। তারপর সাধুজি মন্দিরের মধ্যে প্রবেশ করে সর্বশেষ জিজ্ঞাসা করলেন, রাজা সাহেব, মন্দিরস্থ এই বিগ্রহ কার? তখন রাজা ব্যাকুলভাবে বলে উঠলেন, উনি আমার ভগবান, আমার প্রভু, দুনিয়ার যা কিছু সব প্রভুর, কিন্তু প্রভু আমার। তাহলেই দেখো, সবকিছুই ভগবানের, আর সেই ভগবানকেই ভক্ত আপন করে নিচ্ছে। তাহলে ভগবানকে পাওয়ার সাথে সাথে সবকিছুই তো তার পাওয়া হয়ে যাচ্ছে। সুতরাং স্বয়ং ঈশ্বর যার কাম্য, তাকে নিষ্কাম কেমন করে বলা যায়? হ্যাঁ, বলা যায়, এর মধ্যে কথা আছে। ইন্দ্রিয় সম্পর্কিত যে প্রার্থনা তা সকাম, আর ইন্দ্রিয় সম্পর্ক রহিত যে প্রার্থনা তা হচ্ছে নিষ্কাম। ঈশ্বর ইন্দ্রিয়াতীত, তিনি ইন্দ্রিয়র বিষয় নন। সুতরাং ঈশ্বরকে লাভ করার জন্য যে প্রার্থনা তাকে নিষ্কাম বললে কোনো দোষ হয় না, বস্তুত তা নিষ্কাম। একটি অপূর্ব শ্লোকে আছে, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ নিজের ইন্দ্রিয় সুখের অভিলাষের দ্বারা যা অনুপ্রেরিত তা কাম, আর যা কেবল ভগবানের প্রসন্নতা ও প্রীতির অভিলাষের দ্বারা যা নিষিক্ত এবং যার সঙ্গে নিজের ইন্দ্রিয় সুখের কোনো সংস্রব নেই তা প্রেম।